যে সময়গুলোতে নফল নামাজ পড়া মাকরুহ সে সময়গুলো হলো: ১. সুবহে সাদিক উদয়ের সময় অর্থাৎ ফজরের ওয়াক্ত শুরু হওয়ার পর ফজরের দুই রাকাত সুন্নতের অধিক নফল নামাজ পড়া মাকরুহ। ২. ফজরের নামাজের পর সূর্যের রক্তিম আভা ছেড়ে সাদা আলো ছড়ানোর পর্যায়ে অর্থাৎ উঁচু হওয়া পর্যন্ত। ৩. আসরের নামাজের পর সূর্যাস্ত পর্যন্ত। জুম্মার দিন জুম্মার নামাজের খুতবা দেওয়ার জন্য খতিবের মসজিদের কামরা থেকে বের হওয়ার সময় অথবা মিম্বরে ওঠার প্রস্তুতি নেওয়ার সময় থেকে দুই রাকাত ফরজ নামাজ থেকে অবসর হওয়া পর্যন্ত। ৫. ইকামাতের সময়। তবে ফজরের সুন্নত এ থেকে ব্যতিক্রম, কারণ ফজরের সুন্নত ইকামাতের সময় শুরু হলে অথবা ইকামতের পর মসজিদের এক পার্শ্বে আদায় করা মাকরুহ নয়, যদি নামাজি নিশ্চিত হয় যে সে সুন্নত শেষ করে ইমামকে দ্বিতীয় রাকাতে ধরতে পারবে। ৬. ঈদের নামাজের পূর্বে। তাই ঈদের নামাজের পূর্বে নফল নামাজ পড়বে না, ঘরেও না, ঈদগাহেও না। ৭. ঈদের নামাজের পর শুধু ঈদগাহে নফল নামাজ পড়া মাকরুহ। সুতরাং কেউ যদি ঈদের নামাজের পর তার গৃহে নফল নামাজ পড়ে তবে মাকরুহ ব্যতীতই জায়েজ। যখন সময় এতটুকু সংকীর্ণ হয় যে নামাজি আশঙ্কা করে সে যদি নফল নামাজে মশগুল হয় তাহলে ফরজ নামাজ ছুটে যাবে। ৯. খাবার উপস্থিত হলে। যদি নামাজি ক্ষুধার্ত হয় এবং খাবারের প্রতি তার মনে প্রচণ্ড আগ্রহ থাকে। ১০. পেশাব পায়খানা অথবা বায়ু চেপে রাখা অবস্থায়। পেশাব পায়খানা অথবা বায়ু চেপে রাখা অবস্থায় নামাজ মাকরুহ হবে, নামাজ ফরজ হোক কিংবা নফল হোক। ১১. এমন কোনো জিনিস উপস্থিত হলে যা মনকে ব্যস্ত রাখে এবং খুশুতে ও একাগ্রতায় বিঘ্ন সৃষ্টি করে। ১২. বিশেষ করে হাজির জন্য আরাফাতের ময়দানে জোহর ও আসরের নামাজের মাঝে নফল পড়া মাকরুহ। ১৩. বিশেষ করে মাকরুহ, বিশেষ করে হাজির জন্য মুজদালিফাতে মাগরিব ও এশার নামাজের মাঝে নফল পড়া মাকরুহ।